হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের কাছে। আজকে রান্না করব তেল লাউ। তো প্রথমে কালো জিরে তেলের মধ্যে দিয়ে দিয়েছি, তারপরে দিলাম লাউটা, তারপরে দিয়েছি হলুদ, স্বাদ মতো লবণ আর কাঁচা লঙ্কা। তো এই দিয়ে হবে তেল লাউ। তো এই দেখো কালারটা কীরকম, খুব বেশি তোমরা হলুদটা ইউজ করো না, এটা একটু হালকা সবুজ সবুজ কালারই হবে। আর কাঁচা লঙ্কা ইউজ করেছি এখানে, শুকনো লঙ্কা অবশ্যই না, আর কোনো মশলাও চলবে না এখানে। তেল লাউ মানে তেল দিয়েই হবে, আর খুব বেশি তেল লাগে না এটা রান্না করতে, দেখতেই পাচ্ছ। চলো একবার বাইরে ঘুরে আসি। তো বাড়িটা দেখতে পাচ্ছ ঝলমল রোদ্র, আকাশটা খুব সুন্দর, আপাতত খুবই সুন্দর, দেখতে পাচ্ছ নীলে নীল। তো চলো এবার দেখি আবার কতটা কি হলো। এই দেখো কতটা সুন্দর হয়ে গেছে, কালারটাও খুব সুন্দর এসছে। এখনকার দিনে মশলা খেয়ে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে রান্নাটা হয়, বাট খুবই খারাপ জিনিস, কেননা সবারই এখন নানা রকম রোগ হয়। তার জন্য এটা কাঁচা লঙ্কা দিয়ে আর এটা মশলা ছাড়া এটা সবাই খেতে পারবে, খুবই ভালো লাগবে। সামান্য একটু চিনিও দিয়ে দেবে। আর আজকে এই তেল লাউ ছাড়াও কী কী ছিল আমার মেনুতে থালিতে দেখো, ডাল ছিল, আর একটু চাটনি ছিল, আর ছিল একটা ডিম সেদ্ধ। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, যাতে আরও ভালো ভালো ভিডিও আনতে পারি। প্রতিদিন একটা কাঁচা লঙ্কা খাওয়ার চেষ্টা করবে, কাঁচা লঙ্কা খুবই ভালো জিনিস, খেলে অবশ্যই এনার্জি দেয়, আমার তো মনে হয় খুবই এনার্জি দেয়। তো একটা করে কাঁচা লঙ্কা খাওয়ার চেষ্টা করবে। এটাই আজকে আমার লাঞ্চের মেনু। আর কুমড়ো দিয়ে ডাল রান্না করেছিলাম, তার মধ্যে ফ্লেভারের জন্য দিয়েছিলাম একটু ধনে পাতা, আর এটা একটা মিষ্টি চাটনি করেছি। সিম্পল খাবার আজকে মেনুতে ছিল। তেলটা যতটা কম পারি ইউজ করি, আর মশলাটা। তোমরাও যদি এরকম খাবার খেতে চাও, সুস্থ থাকবে, ভালো থাকবে। তো এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।